হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। ভিডিও আমি কি নিয়ে তৈরি করেছি তা তোমরা থাম্বনেল দেখে তো বুঝে গেছো। আমাকে হিরোই করতে আর মাত্র 6 স্টার লাগে, তাই তাড়াতাড়ি সবার আগে মাস্টার ওঠার জন্য ম্যাচ স্টার দিয়ে দিলাম। আর গাইস, আমি ইউটিউব চ্যানেলে নতুন আসছি, প্লিজ আমাকে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করো যাতে পরবর্তী ভিডিও আরো ভালো করে বানাতে পারি। সাইড দিয়ে একটা এনিমি যাইতেছিল, পরে ওকে হেড মাইরা পুরো লক করে ফেলি, পরে ওইখানে লক হয়ে যায়। পরে আর মাত্র একটা এনিমি আসলো, পরে হেড মেরে পুরো ম্যাচটা জিতে যাই। সেকেন্ড রাউন্ডে এসে একটা এনিমি আমি ড্যামেজ দিছি, আমার প্লেয়ার এসে কিল চুরি করে নেয়। বা এমনি কিল পাই না, আর আমার টিমমেটগুলো কিল চুরি করে। এরকম টিমমেট কার কার আছে তা কমেন্ট সেকশনে জানাই তো। ভাই লাস্টের দিকে আর একটা এনিমি আসলো, ওটা ভাই আমি দেখি না, ওটা জুনে এনিমি চুরি দেয়। পরে এই ম্যাচটা আমাদের জিতে যায় আমরা। সেকেন্ড রাউন্ডে আমার টিমমেট আর লাস্ট একটা এনিমি আসলো, ওকে ওয়ান টেপ মারা দেয়, তারপরে আমরা লাস্ট রাউন্ডে চলে যাই। থার্ড রাউন্ডে আসার পর একটা এডল মার একটা ইউএমপি আমি নিয়েছি, তারপর সামনে একটা এনিমি আসলো, পরে ওরা ফুল ড্যামেজ একেবারে একেবারে হেড মারে আর মাথা উড়ে ফেলছি। তারপর লাস্টে ওই সাইডে একটা এনিমি আসলো, তোমার দেখাইতেছি। সাইড দিয়ে একটা এনিমি আসলো, পরে ওর কেউ একটা হেড মেরে লক করে ফেলি। আর লাস্ট ওয়ান এনিমি আসলো, ওটা আমার টিমমেটরা মিলাই ফিনিশ দিয়ে ফেলে। পরে এখানে আমাদের ম্যাচটা বুয়া হয়ে যায়। পরে এখানে আমাদের এক স্টার কমপ্লিট হয়। আর একটা ম্যাচে আসে, এখানে তুমুল মারপিট হয়। এখানে একটা এনিমি আসলো, এর পুরো হেড মেরে লক করে ফেলি, লক হলো না কেন, পরে আর একটা ড্যামেজ দিয়ে লক করে ফেলি। সেখানে একটা আসলো। আর গাইস, আর তোমাদের কেন কিল চুরি করতে হয় আমি তো আজকে তোমাদের তা শেখাবো। দেখো কিভাবে, এই যে আমার টিমের এটা লক হয়েছে, এই যে দেখো এইভাবে করে কিল চুরি করতে হয়, শিখো আমার কাছ থেকে কিছু। পরে লাস্টে একটা এনিমি আসলো, পরে ওটা আমার টিমমেট মেরে ফেললা, তারপরে এই ম্যাচটা আমাদের জিতে ফেলে। পরে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পর এখন আমি একটা ওপি লেভেলের গেম প্লে দেখাবো। দেখছো ওই যে তিনটে এনিমি, দেখো ওপি লেভেলে অতিরিক্ত রাস মারা দেয় বা গাইস, ওটা হতেই পারে ম্যাচের মধ্যে স্বাভাবিক, কিন্তু ভাই লাস্টের দিকে যে পুরো স্কোয়াডই আমাদের শেষ হয়ে যায়। পরে লাস্ট ম্যাচে এসে আমরা তুমুল মারপিট এখানে শুরু হয়। এখানে একটা আমি লক করে ফেলে, এ ডাউন দেওয়ার পরে আরেকটা এ ডাউন ডাউন আমি লক করে ফেলে, ওই যেখানে আসতেছিল ওটা ওইখান দিয়ে লক করে ফেলি, লক হয় নাই, এই যে এখন লক হয়েছে একটা। ও লাস্ট এনিমি আসলে এটাকে মাইরা পরে লক হয়ে যায়। পরে এই ম্যাচটা আমাদের বুয়া হয়ে যায়। বুয়া তো করছি কিন্তু না ভাই, তিনটা রাউন্ড দিচ্ছি, তিনটা রাউন্ড আবার মাইনাস খাচ্ছি, আবার করতে করতে খালি একবার মাইনাস খাই উঠি, মাইনাস খাই উঠি, মাইনাস খাই উঠি, প্লাস পাই মাইনাস খাই, প্লাস পাই মাইনাস খাই, প্লাসে মাইনাস করতে করতে একেবারে আমরা শেষের ম্যাচে এসে পড়ছি। যে ম্যাচে আমি হিরোকে এখন ডান দিব। এই ম্যাচে আমার বন্ধু বটলা বাইরে নিয়ে পড়ছি, ওর নাম বটলা কিন্তু খেলোয়াড় অনেক ভালো, তাই ওরা নিয়ে এসে পড়ছি। এই ম্যাচে আমাদের যেমনি হোক বুইয়া নিতে হবে, যেমনি হোক, যেমনি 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 হোক বুইয়া নিতে। আমি একটা এনিমি আমার সামনে এসে পড়ছি, আমি এখন কি করবো, চাই ওরা দৌড়া রাস মারি, মার ঠেলা মার ঠেলা কই আছে ও আসলে আমি দেখি নাই ওরে, পরে ডাইরেক্ট হেড মেরে ওর মাথা কলি ওরা নিয়ে। পরে এখানে ওরে ফুল ক্লিয়ার দিয়ে ফেলি।
First blood.
পরে সামনের দিকে আমার টিমমেটদের রিভাইভ দিতে দেয়, কারণ ও প্রচুর পরিমাণ ড্যামেজ খাইছে। রিভাইভ দেওয়া শেষ করে 2 নাম্বারের কাছে যাই, কারণ ও যে ও প্রচুর পরিমাণ এই সমস্যায় আছে, দেখি ওরে যে বাঁচাইতে পারি নাকি। কিন্তু না রে ভাই, ওরে পুরোপুরি ক্লিয়ারই দিয়ে ফেলছে। এখন যা রিভাইভ দেওয়া ইম্পসিবল। এখন যা যে রাশ মারা বাঁচাইতে পারি নাকি ভাই। এখানে দুইটা ভাই, দুইটা ভাই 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 বাঁচে, নিজে আসলে বাঁচেন না ভাই ভাই ভাই। এই আমি শেষ হয়ে গেলাম। এখানেও আমরা লাস্টে একেবারে শেষ হয়ে গেলাম।
Double kill.
ও চায়না আমার কোথায় কোনো খেলাই পারলো না। এইখানে আমাদের রাউন্ডে শেষ হয়ে গেল। দ্বিতীয় রাউন্ডে যায় আমি এনিমি মারতে যাই, নিজে লক হয়ে যাই।
First blood.
এখন আমার ইয়ে 2 নাম্বারে বলি ভাই বাঁচাও বাঁচাও বাঁচাও, ও আসে আমার এখানে রিভাইভটা দিয়ে দেয়।
Help me. Double kill. Thanks.
Revive দেওয়ার পর ও করে মাত্র আর একজন আসছিল, পরে ও দেখে যে ওইখানে লুকায় আসছে। পরে যে কোনো মতে যে এক টুকা দিতেই ও শেষ হয়ে যায়। পরে এখানে আমাদের দ্বিতীয় রাউন্ড আমরা ভুইয়া করে ফেলি, সরি জিতে যাই। তারপরে রাউন্ডে নেমে এরা কীভাবে জানি জিতে যায়, আমার নিচ চলে গেছিলো। পরে যায় দেখি যে 2 রাউন্ড এসে পড়ছে, আমি লাস্ট রাউন্ডে এসে দ্বিতীয় রাউন্ডে এসে পড়ছি। এখন এই ম্যাচে দেখি আমি কী করতে পারি। একটা নেমে কি করছে, আমি বাসের মধ্যে ড্যামেজ Lock করে ফেলবো ভাই, কি জানি লাগাই রাখছে, ড্যামেজ লাগতেছে না, এত ড্যামেজ দিছি ওই আমাকে মেরে দিল।
First blood.
পরে কী করাচ্ছে, পরে এনিমিটা আমার ফুল এখানে ক্লিয়ার দিয়ে ফেলে। ভাই ওদেরকে বলে যে ভাই তোর ভাই এখন ঠিক করে খেল, লাস্ট একটা এই রাউন্ডে যদি জিততে পারি তাহলে একটু আশা আছে জিতবো। পরে ও 3 নাম্বার একটা লক করে ফেলে, লাস্ট একটা আছে এটা ড্যামেজ দিয়ে পুরো ক্লিয়ার দিয়ে ফেলে। ভাই মার ওপি জিতে যায়।
Double kill.
এই আমরাও 2-2 হয়ে যায়। দেখতে দেখতে আমরা 3 রাউন্ড এসে পড়ি।
I need equipment.
এই রাউন্ড জিতলে আমরা আমার হিরোইক ডান হয়ে যাবে। দেখা যাক আমি ম্যাচটা বুয়া করতে পারি নাকি। আজকে যখন বলছি আজকে মরতাম না মরতাম না মরতামই না। এই যে এই যে এই যে এই যে
First blood.
ভাই বুঝি না খালি আমার সাথে এগুলো হয় কেন ভাই। তুমি লাস্টে যা ওয়াল মারো ভাই, তখন পায়ে পড়ি ভাই, প্লিজ এই ম্যাচটা বুয়া করি ভাই, তাহলে আমি আর উঠে দেব, আর খেলা হইতেছে না। 1 ঘন্টা ধরে খেলতেছি খালি উঠার লাগে। শুনো
লালা পুদিনা।
ভাই, তোমার ঠিক করে খেলবা গেল মানে তুমি আমার লেলা পুদিনা কও না, ঠিক করে খেল। আমার এই বাইরের উপর প্রচুর পরিমাণে ডিফেন্ড হয়। এই যে এই যে একটা লক হয়ে গেছে, দেখো পুরা ইউজ করে আছে, হ্যাঁ একলাই কিলার দিয়ে ধরবো।
Double kill.
এই যে দিল শেষ দিলে ভাই, জিতা ম্যাচ ভাই হাইরা দিতেছি বারবার, ভাল লাগে না। যাই হোক এখন আমরা ডাবল AWM চালাবো, পুরো হ্যাকার লেভেলের গেম প্লে দেখাবো। ডাবল AWM নিয়ে নেই, এবার দেখাবো খেলা। ভাই এনিমিগুলো কোথায় চলে গেল ভাই দেখতাছি না, মনে হয় এখানে কোথাও আছে। দাঁড়া ভাই তাহলে আমি দেখতাছি ভাই, দাঁড়া ভাই। এই ড্রোন যখন এসে একেবারে দেখাই দেখো ভাই, লাভ দেশকে ভাই, লাভ দেশকে। এখন সবাই রাশ করে দাও। এই ম্যাচটা আজকে বুইয়া কইরাইছিলাম কইরাইছিলাম। আজকে খেলা কারা করে সবাই দেখাই দিম। কই রে ভাই চাই সোনার চান্দ কই গেল ভাই? এই যে পাশে ভাই মরিস না ভাই, মরিস না ভাই, ম্যাচটা ভাই প্লিজ বুইয়া করিস ভাই। ভাই লাস্টে নেমে আছে, মার সবাই যাইতে দর, যাইতে দর হালারে মার যাইতে শেষ ওপি। গাইস অবশেষে হিরোইক ডান। সো গাইস আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। আর যদি না ভালো থাকে তাহলে কমেন্ট করে কোন কারণে ভালো লাগে নাই তাহলে যেন আমি বুঝতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, যাতে আর পরবর্তী ভিডিওতে সবার আগে তোমার কাছে আসে। আর এই ভিডিওটি এই পর্যন্ত আসছিল। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।